ইসলাম হয়তো মনে করে যে আরো দিন গেলে তারা আরো বেশি শক্ত হয়ে এখানে বসতে পারবে আরো বেশি বিএনপি অনেক দুর্নাম কামিয়ে ফেলবে আবার আওয়ামী লীগও মাঠে নাই কাজে তাদের একটা অবস্থান তৈরি হওয়ার সম্ভাবনার জায়গা সামনে আসছে এবং তারা কিন্তু স্পষ্ট মনে করে যে সরকার গঠনের মতো তাদের অবস্থান আপনার কি মনে হয় আসলে সেই জায়গাটা তৈরি হবে নির্বাচনের আগে না তারা যেটা মনে করে এটা তারা মনে করে আমরা ছোটোবেলায় দেখতাম বুঝছেন ওই পরীক্ষার আগে যখন প্রিপারেশন ঠিকঠাক মতো না হইতো তখন বলতাম যে পরীক্ষার ওই যে সাত দিন পিছিয়ে যেত এরপরে আমি এমন প্রিপারেশন নিতাম যে হায়েস্ট মার্কটা আমি পাইতাম যদি সাত দিন পিছিয়েও যেত আমি যা পাবার তাই পাইতাম ওই সাত দিনে কিছু হয় না রে ভাই এই ভোট সাত দিনে হয় না তিন মাসে হয় না তিন মাস পিছাইলেই ভোটের হাওয়া চেঞ্জ হয়ে যায় না আমি অনেকে দেখেছি আমি আমার খুব মানে ক্লোজ ল্যান বলি আপনাকে সে তার এলাকায় বিএনপি চাঁদাবাজি করতেছে সে বলতেছে এইবার বিএনপি ক্ষমতায় আসতে পারবে না আমি বলছি কেন পারবে না ওই দেখুন আমাদের এখানে বিএনপি কীরকম চাঁদাবাজি করতেছে পোলাপান এই যে ছাত্র দল যুব দল করতেছে বিএনপির লোকে ভোট দেবে না আমি কি তুমি কি বাবা আমি বিএনপি কে ভোট দেবো না আমাকে ভেরি গুড তার কাকে দেবা আর কথা বলতে পারে না কারণ কাকে দেবে সে আর বলতে পারে না তখন যখন তার কাছে বিকল্প হিসাবে জামাত আসে তখন সে আর বলতে পারে না বাংলাদেশের জামাতের এটি ইমেজ এই ইমেজটা শুনতে খারাপ শোনা যেতে পারে অনেকে বলে জামাতের এত লোক হয়েছে আবার একজন লোক আমাকে এটাও বলছে জামাতের এত লোক হওয়ার মানে হলো গিয়া জামাতের সারা দেশে যত ভোট আছে সবই এই করেই তাদের ভোট তো এটি হলো রিয়েলিটি ভাই মিটিং কত বড় হয় এটা দেখে আপনি বুঝতে পারবেন না যে সাধারণ মানুষের মধ্যে তাদের জনসমর্থন কি পরিমাণ জামাতের নামে আমি আজকে একটা কথা বলেছেন তারা হচ্ছে তারা বলেছেন সংস্কার বিচার জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নির্বাচন হলে তারা মানবেন না তারা আন্দোলনে যাবেন এখন সংস্কার বিচার সবগুলোই আসলে দীর্ঘমেয়াদী ঘটনা দেখেন ওনারা যদি না মানেন নির্বাচন এটা কিন্তু সরকারের জন্য বিব্রতকর বিব্রতকর এই কারণে যে জামাত যদি ইলেকশনে না যায় এই সরকার বহুত বেকায়দায় পড়ে যাবে এবং বিএনপিও বেকায়দায় পড়ে যাবে কারণ আওয়ামী লীগ নাই আওয়ামী লীগ নাই জামাতও নাই তাহলে বিএনপি ইলেকশন করবে কার সঙ্গে এনসিপির সঙ্গে এটা ভাই কোনো বাস্তব পরিস্থিতি না বাংলাদেশের ইলেকশনে একটা বারোটা বাজে গেছে আপনি যে ইলেকশনটা করতেছেন উনি অনেক মানে বলতেছেন চান কিন্তু ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উনি দিবেন উনি কিন্তু বলেছেন এই কথাটা উচ্চারণ করেছেন কি বুঝে বলেছেন আমি যাই না উনি ইতিহাসে বুঝেন কিনা যাই না সর্বশ্রেষ্ঠ বুঝেন কিনা আমি যাই না একটা নির্বাচন হতে যাচ্ছে আপনি মাথায় রেখেন বাংলাদেশে মিনিমাম এক কোটি ভোটার আছে মিনিমাম কোটি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো ভোট দেয় নাই এদের জন্য আপনি কি বিকল্প রাখছেন আপনি এদের জন্য কি বিকল্প রাখলেন একটা নির্বাচন আপনি করবেন সেই নির্বাচনে এদের বিপর্যস নির্বাচনটা আপনি কার জন্য করবেন মানে পলিটিক্যাল পার্টির জন্য নাকি সাধারণ মানুষের জন্য নির্বাচন যদি সাধারণ মানুষের জন্য হয় আজকে সাধারণ মানুষকে তারা সম্পৃক্ততা চান যদি সাধারণ মানুষের জন্য নির্বাচন হয় তাহলে যে মানুষগুলো যাকে ভোট দিতে চায় যখন সেই মার্কাটা ওখানে না পাবে তাহলে এটা নির্বাচন হলো এবং এই নির্বাচনটি বহু বিপদে পড়বে গভর্নমেন্ট এবং সবচেয়ে বড় বিপদে পড়বে যারা নির্বাচিত হয়ে আসবে তারা সারা দুনিয়ার কাছে এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে আমি জানি না আমি আমি বুঝতে পারি না কেউ দুই হাজার চোদ্দ নির্বাচন আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল ওই নির্বাচনটি খুব গ্রহণযোগ্য হয়েছিল ওই নির্বাচনের কথা যখন তারা নিজেরা উচ্চারণ করতো খুব কি আনন্দের সঙ্গে উচ্চারণ করতো এরকম একটা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন ইউরোশে এবং ভাবতেছেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উনি করবেন ভাই এই যে প্রেক্ষিত এখন চলছে তাতে আওয়ামী লীগকে নির্বাচনের জন্য অনুমতি দেওয়াও কি আসলে অন্যরা মানবে এটা তেমন বলতে পারবো না আওয়ামী লীগের নিজে কই নেই ওই ঝামেলা আমার ফেলান কেন ওটা ইউনেশা বুঝবে উনি কি কেমন করছেন কি করছেন না করছেন উনি বুঝবে এটা বিষয়টা কি হবে যে নির্বাচনে উনি যে কাজটা করতে যাচ্ছে এই কাজটা করার পর সারা দুনিয়ার মানুষ কিন্তু উনি যা বলবে তা ওটাই কিন্তু হবে না ওটা কিন্তু হবে না কিন্তু হিউম্যান রাইটস ওয়াজ কী বলছে যে আগে যা ছিল মানবাধিকার পরিস্থিতি এখন ওরকমই আছে এটা উনি মানবে যে ক্ষমতা থাকে সে মানে আগে দেখতাম হাসান মাহমুদ বলতো না ওরা ভুল করছে ওরা টাকা কাজ করছে বিএনপি তাদের টাকা দিচ্ছে তাদের টাকা দিছে বলছে এখন কে টাকা দিছে এখন আওয়ামী লীগটা আগা দিছে তাহলে এই সমস্ত আন্তর্জাতিক সংগঠনগুলো কি বিরোধী দল থেকে মাল খায় ভাই জানেন শুনেন বিষয়টা হলো কি ওই যে বলে না জেলাও সেই কদু আসলে ওইটাই মানে মুখে বলতেছে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না কেউ বলতে পারছে না আপনি এমন একটা এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করছেন যে আওয়ামী লীগের লোক বলতে পারছে না যে আমি কোথায় ভোট দিব ইজ ইট ডেমোক্রেসি এখন জনগণের জনগ্রণের সম্পৃক্ততা চাচ্ছে সিএসি তিনি বলছেন যে সবাইকে নিয়ে তিনি নির্বাচন করতে চান যাতে দলগুলো আর ব্যাপারে তারা যত না আগ্রহী তার চেয়ে বেশি জনগণ যাতে ষোলো বছর যারা ভোট দিতে পারেন নাই তারা যাতে ভোট দিতে পারেন আপনি বলছেন তাহলে যারা নৌকায় ভোট দিতেন তারা কাকে ভোট দিবেন সেই প্রশ্নটা তো রয়ে যাচ্ছে কিন্তু সেই প্রশ্নের উত্তর বা সেই পার্সেন্টেজ ভোটার কোথায় আসলে যাবে সেই উত্তর আমাদের কাছে এখনও জানা নাই নিশ্চিত কাম আলমগীরও বলেছেন একটা সংবাদ সম্মেলনে যে এই নির্বাচনটা আসলে তিন মাসেই করা সম্ভব এবং আইনশৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি তারা দেখতে পাচ্ছেন তাতে তাদের মনে হচ্ছে যে নির্বাচনটা যে কোনো সময় করার মতো পরিস্থিতি বাংলাদেশের তৈরি আছে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা যা দেখছি সাধারণ জনগণ হিসেবে তাতে নির্বাচন এত বড় একটা জাতীয় নির্বাচন এত বছর পর করার জন্য আসলে আপনি মনে করেন যে সম্ভব এটা আসলে এখনকার সম্ভব কেন সম্ভব হবে না নির্বাচন তো মনে মাস এক মাস জুড়ে হবে না তাই না নির্বাচনের সময় যদি আমি মনে করি যে পুলিশ অপ্রতুল আর্মি তো এখনই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে আছে না

আমি তো কোনো প্রবলেম দেখি না নির্বাচন হওয়া সম্ভব তিন মাসে হওয়া সম্ভব আমি তো শুরুর থেকেই বলতেছি নির্বাচন হওয়া উচিত ছিল অক্টোবরে অক্টোবর থেকে সেখান থেকে আপনি দিলেন ডিসেম্বরে বিএনপি নিলেন ডিসেম্বরে ঠিক আছে ডিসেম্বরে মারা যায় ফেব্রুয়ারি নির্বাচন তো ভালো হবে না ফেব্রুয়ারির সময়টা খুব সুইটেবল টাইম না কারণ ফেব্রুয়ারির কদিন পরেই হবে এই আপনার রোজা রোজা এবং বাংলাদেশে রোজার সময় দ্রব্যমূল্য নিয়ে একটা ক্যাঁচাল বাজেই সবসময় বাজে নতুন গভর্নমেন্ট দায়িত্ব নেবে নিয়েই ওই ক্যাঁচালের মধ্যে পড়বে এটাও একটা ইন্টেনশনালি হতে পারে যে নতুন যারা গভর্নমেন্ট হবে তাদেরকে এরা বুঝাইল তুই তো ক্ষমতায় যা চাস দেখ কেমন লাগে এটা বুঝাই দিল আর কি এটাও হইতে পারে কিন্তু বিএনপির উচিত ছিল কোনো অবস্থাতে ডিসেম্বর থেকে একদিন পরে না যাওয়া বিএনপি কী কে মনে গেছে যায় না বিএনপি মনে করছে যে কোনো মতে খালি চেয়ারে বসি বসলে যে আনন্দ আর আনন্দ ওই আনন্দের আশায় গেছে আর কি আমি যা কিছু করে সব মানে খালি ইলেকশনটা আমাদের ইয়ে দাও ফেব্রুয়ারিতে দাও ভালো হচ্ছে না এটা কিন্তু এটা আরও আগে হওয়া হচ্ছিলো কিন্তু যে সবাই মিলে যে নির্বাচনের কথা বলছে আগের কথা বলছেন কিন্তু ফেব্রুয়ারিতেও আপনারা বলছেন দেরি হয়ে যাচ্ছে কিন্তু ফেব্রুয়ারিতে হওয়ার ক্ষেত্রেও অন্য রাজনৈতিক দলগুলো এনসিপি আমরা তুলনামূলক ভাবে একটা এক পাশে আমরা এখন দেখতে পাচ্ছি তারা এখন মূল ক্রিয়নকের ভূমিকায় দেখতে পাচ্ছি না এনসিপি যে অবস্থানে এসে দাঁড়িয়েছে এনসিপি কিন্তু বারবার বলছিল যে তারা কোনোভাবেই এই সংস্কার ছাড়া বিচার ছাড়া সেই নির্বাচন তারা চায় না কিন্তু তাদের আমরা খুবই যে কঠোর একটা প্রতিক্রিয়া দেখেছি তাও না আপনার কি মনে হয় যে এনসিপি আসলে পুরো এই ঘটনার থেকে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে বা গুটিয়ে নেওয়ার অবস্থা নিচ্ছে না এনসিপি কি এনসিপি তব্দ হয়ে গেছে আর কি তব মানে তারা বোঝার চেষ্টা করতেছে যে যে ডক্টর ইউনুস আমাদেরকে এই রাজনীতিতে আনলো সে কি আমাদেরকে ত্যাগ করলো পোলট্রি মানলো সে কি পোলট্রি মানলো সে এটা কী করতেছে তার সাথে আমার তো তাদের কাছে আশা ছিল যে যতদিন সম্ভব আপনি থাকেন দেখেন আমি একটা কথা বলি আপনাকে এনসিপি এবং জামাতের মনস্তত্বটা বোঝার চেষ্টা করেন এরা হয়েছে কি এরা তো ক্ষমতা আসতে পারবে না ভাই যে যত কথা বলো তিন মাস ছয় মাস তিন বছর করেন আপনি এরা ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশের মানুষ এদেরকে ভোট দেওয়ার মতো অবস্থা আসে নাই মানে ক্ষমতা পাঠানোর মতো অবস্থায় আসে নাই তাহলে এরা কী করবে এরা এখন যে অবস্থা আছে এখন কিন্তু এরা ক্ষমতার স্বাদ ভালোভাবেই নিচ্ছে হ্যাঁ অনেক জায়গায় নিচ্ছে আমার তো নিচ্ছে এনসিপিও নিচ্ছে তা না হলে কালকে টিএসসিতে ওই ওই যুদ্ধাপরাধীদের ছবি টাঙানোর সাহস তারা করতো না ওরা ওই অনেক ক্ষমতার স্বাদ নিচ্ছে এখন যেই ক্ষমতায় আসুক যে যদি বিএনপি ক্ষমতায় আসে এই স্বাদ নিতে পারবে পারবে না তো যত জায়গায় যত কিছু আছে থাকবে জামাতের লোক কয় জায়গায় মানে ইউনিভার্সিটি ভিসি আছে ভিসি থাকবে এই ঢাকা ইউনিভার্সিটি ভিসি থাকবে না কি থাকবে না তো দেখেন আপনি থাকবে না এই ঢাকা ইউনিভার্সিটি ভিসি মার্চিয়ারা পাবেন না খুঁজার ব্যা এটা রিয়েলিটি এদের ধরে ধরে আনছে এই এখানে আনছে এখানে পাঠাচ্ছে এখানে পাঠাচ্ছে এখানে পাঠাচ্ছে এগুলো একটাও থাকবে না এনসিবি যেমন এখন দাপটের সঙ্গে সাংবাদিকরা সচিবালয়ে ঢুকতে পায় না কিন্তু এনসিপি লোকজন ঢুকতে পারে বৈষম্য লোকজন ঢুকতে পারে এরা ঢুকে ওখানে কি করে যাতে এটা কেউ প্রকাশ না করে এই জন্য একশন কার্ড পাতি লেগেছে যে ওটা কেউ ধর না না দেখে এগুলো তো এগুলি আমরা বুঝি না নাকি সবই তো ওনার জন্য থাকবে না তো যেখানে যায় তারা যেরকম প্রোটেকশন পায় গভর্নমেন্টের কাছ থেকে নতুন গভর্নমেন্ট আসলে পাবে প্রোটেকশন সেই ক্ষমতার স্বাদ শুধু জামাত পাচ্ছে নাকি এনসিপিও আসলে জামাত পাচ্ছে এনসিপি পাচ্ছে স্বাদ এখন জামাত পাচ্ছে এনসিপি পাচ্ছে বিএনপি পাচ্ছে তিন দলই পাচ্ছে আবার মাঠ পর্যায়ে চাঁদাবাজি বিএনপি করতেছে মিনিমাম নাইনটি পার্সেন্ট চাঁদাবাজি বিএনপি করে মাঠ পর্যায়ে করতেছে কিন্তু প্রশাসনে জামাতে এগিয়ে আছে প্রশাসনে কিন্তু জামাত বিএনপি সমান সমান আর এনসিপি হলো উপরে থেকে বাড়তেছে মানে এই তদবিরি করেন ওই তদবিরি করেন আর বিভিন্ন পোস্ট দখল করে আছে জামাত বিএনপি ঠিক আছে যখনই বিএনপি ক্ষমতা আসবে জামাতে ইয়ে জামাতের কেউ থাকবে নাকি এনসিবি কেউ তখন যা সচিবালয় দিয়া ধমক দিতে পারবে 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 না তো এই যে মজাটা এখন পাচ্ছি এই বাজার পাবে না এখন এর মধ্যে মনে করেন আপনার জামাতের একটা খুঁটি আছে জামার একটা দল আছে তার একটা আছে এনসিপির কী আছে এনসিপির ডক্টর ইউনুস আছে এখন ইউনুস কেউ ফেব্রুয়ারিতে ইলেকশন হবে অর্থাৎ তুমি ইতিমধ্যে অধিক সংখ্যা পাথর গেছে কিন্তু সেই পাথর হওয়ার সময়টাতে আমরা খুবই অদ্ভুত একটা ঘটনার মধ্যে দিয়ে গতকাল আমরা সবাই ছিলাম সেটা হচ্ছে তাদের মধ্যে একটা সক্ষতার জায়গা আছে আসলে এনসিপি সক্ষতা কাদের সাথে আসলে তারা কি এরকম কোনো জোট পাতে পারবে কোনো দলের সাথে আমি কিন্তু মনে করি না যে তারা জামাত জামাত বিভিন্ন জায়গায় তাদের লোকবল মানে শিবিরের লোকবল এনসিপি মিটিংয়ে গেছে এটা আমি সন্দেহ করি এবং এটা করার কারণ আছে ওটা ছিল জামাতের রাজনীতি পার্ট অফ দেয়ার পলিটিক্স কে বড় করে দেখানোর জন্য না তাদের পলিটিক্যালি এটা তারা একটা স্ট্র্যাটেজি তারা নিয়েছিল যে ওদেরকে বড় করে দেখাবো আমরা এখন আবার যখন প্রয়োজন হয় নাই তখন আবার যায় নাই যেমন শহীদ মিনারে যায় নাই যারা এটা তাদের পলিটিক্স কিন্তু মানে ওদেরকে ভালোবেসে গেছে তা না কিন্তু তারা একটা বিকল্প কিন্তু তৈরি করার চেষ্টা করছে তাদের পলিটিক্সটা কি তারা চাচ্ছে যে বিএনপির প্যালার তাদেরকে দাঁড় করতে চাচ্ছে এবং এটা করাতে যে দেখবোটা প্রয়োজন সময়ে এনসিপি কিন্তু এনসিপির মধ্যে যে কথা দিউ ভাই বললেন যে খুব ইন্টারেস্টিং ওদের মধ্যে একটা মানুষের ব্যাপার পার আছে বয়স তো কম মানুষ তো ভাই খালি বই পড়ে শিখে না মানুষ কিন্তু আছে শিখে অভিজ্ঞতা করে যেমন এইবার তারা গেল ইয়াতে কক্সবাজারে আগামীতে কোনো অনুষ্ঠানে কিন্তু এইভাবে যাবে না ঠিক শিখছে তো ঠিকই ঠিকই শিখে ওরা অনেক কিছু শিখুক আমি তো এই পার্টির ভালো চাই এই পার্টির আগামী যে শক্ত হোক ওরা কিন্তু শুরুতেই যে ঝামেলাটা করছে ওদেরকে ঝামেলায় ফেলাই দিতে আসলে ইংরুজ সাহেব নিজে মানে এনসিপি নিজে আপনি খুঁজেন এনসিপিতে একদম হয়েছে কি আমি যে কথা বলতেছিলাম যে ওরা করেছে সবাই সবাইকে অ্যাটাক করছে সবাইকে অ্যাটাক করে মনে করছে যে আমার সঙ্গে ইনু সাহেব আছে আমার তার আর কাউকে লাগবে না এখন সবাইকে অ্যাটাক করে আসলে ইনু সাহেব তো কারোর দূরও না ইনু সাহেব উনার জন্য সাহেব বেসিক্যালি এনসিবির সবচেয়ে বড় ক্ষতিটা করছে সাহেব নিজে কীভাবে আমি বলি আপনাকে এই যে ওরা যেখানেই যায় সেখানেই এই তাদের কিন্তু প্রোটেকশন দেওয়া হচ্ছে প্রশাসন দিয়ে পুলিশ দিয়ে আর্মি দিয়ে এটা দিয়ে কিন্তু মানুষের কাছে প্রমাণ করে দিছে যে অন্য পাঁচটা রাজনৈতিক দলের সঙ্গে এনসিপির একটা ডিফারেন্সটা কি এই ডিফারেন্সটা মানুষ ভালোভাবে নেয় নাই একদম ভালোভাবে না কেউ যদি কোনো রকম চাঁদাবাদি করতো অথবা বলতো তোমাকে ধরাই দেবো করছে তো তো অবাধ হয়েছে এটা উনি হতে দিয়েছেন এনসিপির সচিবালয় গেছে ঠিক নাটিক ইয়াংটা গেছে স্টুডেন্ট রে গেছে সচিবালয় গেছে যাওয়ার পরে তদবির করছে ওই তদবির করতে দেওয়া হয়েছে যেমন আপনি করতে দিবেন ডিসি নিয়োগের ক্ষেত্রে স্টুডেন্টদের ভূমিকা সেটা সবাই জানে করতে দেওয়া হয়েছে আমি যেমন করতে দিয়েছেন আপনি এতে কিন্তু সুনাম বাড়ে নাই